নমস্কার, আমি GIRIDHARI BISWAS। জ্ঞানদর্শন ইউটিউবের মাধ্যমে আমি আপনাদের সামনে একটি কবিতা প্রস্তুতি দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকে আমার আবৃত কবিতা শোনার জন্যে সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে আমার শ্রেণীমতো শ্রদ্ধেয় প্রণাম, স্বাগত, অভিনন্দন এবং স্নেহ সম্প্রীতি ব্যক্ত করছি। আমি এই মুহূর্তে স্বরচিত কবিতা স্মরণামৃত কাব্য গ্রন্থের একশো তিনতম নামরহিত কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং আমার সবিশেষ অনুরোধ রাখার চেষ্টা করবেন। যদি নাকি আপনাদের অন্তরের অন্তঃস্থলে কোনো এক জায়গায় সামান্যতম হলেও স্পর্শ করে, আপনারা কবিতাটি আপন স্বজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন। আবৃত্তি। আমি কতবার পেয়েছি তোমারে, আমি কতবারে পেয়েছি তোমারে কত আলো আধারে। আমি ভুলে গেছি তোমারে, তুমি ভোলনি আমারে কখনো কোনো সফরে। আমি কতবারে পেয়েছি তোমারে কত আলোকে আধারে, আমি ভুলে গেছি তোমারে, তুমি ভোলনি আমারে কখনো কোনো সফরে। পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, হরেক গর্ভমূলে মাতৃ জঠরে। খুব একান্তে সখা এসে থাকো একা নিঃস্বনে নিরবন্তরে, কত আলোকে আধারে।
তুমি ধোয়া ধুলে এক এক মূলে আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আমার আমিরে। তুমি ধোয়া ধুলে একা এক মূলে আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আমার আমিরে। এছাড়া আরও তোমারও আমার হয়েছে মিলন একাধিকবার। এছাড়া আরও তোমারও আমার হয়েছে মিলন একাধিকবার। চলিতে আগে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে। চলিতে আগে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে, তবু তুমি প্রভু মোরে ভুলো নাই কভু। অপ্রত্যক্ষ জীবন আধারে কত আলোকে আধারে। সুধী সম্ভ্রম, এই কবিতাটি স্বল্প পরিসরে আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাতে চলেছি। যদিও ব্যাখ্যা করার যোগ্য সম্পন্ন কোনো ভাব ভাষা এবং শারীরিক যে কন্ডিশন বা বডি ল্যাঙ্গুয়েজ কোনো তাতে আমার পারদর্শিতা নাই। শুধু এতটুকু বলে যাই, আপন জনার মাঝে আপনত্বের দাবিতে আমি আপনার ছোট্ট শিশু হিসাবে আদো আদো ভাষাতে আদো আদো বলিতে আপনাদের সামনে আমার মনের অভিব্যক্তিকে শুধু তুলে ধরতে চেয়েছি। আপনারা আমার সর্বভোগ অবস্থাতে সর্বপ্রকারের ভুল ত্রুটিকে মার্জনা করবেন। আমি কতবারে পেয়েছি তোমারে, কত আলোকে আধারে। এ জীবন শুধু এক জীবনের নয়, এ জনম শুধু এক জনমের নয়। তাই ঈশ্বর আর ভক্ত, স্রষ্টা আর সৃষ্টির মাঝে যে নিগূঢ় সম্পর্ক, সেই সম্পর্কের দিকটাকে স্বীকার করতে গিয়ে আমরা সৃষ্টি, যার উদ্দেশ্যে এই কবিতা লেখা, তিনি হল আমাদের স্রষ্টা, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সতত নিরত নিরন্তরে আমাদের মাঝেই আছেন, আমাদের নিয়েই তার খেলা, আমরা তার খেলার সাথী। ঠিক এমতি এমতো এক বিশ্বাসকে মনে প্রাণে জায়গা দিয়ে এই কবিতাটির সূত্রপাত করা হয়েছিল। আমি কতবার পেয়েছি তোমারে, কিন্তু এর আগে আপনারা শুনে থাকবেন কোনো না কোনো জায়গায় GIRIDHARI BISWAS তার লেখনীতে উল্লেখ করেছেন যে ঈশ্বর অনায়ত্ত অজায়ত্ত। তথাপি এই কবিতাতে জানানো হয়েছে যে আমি কতবারে পেয়েছি তোমারে, অর্থাৎ ঈশ্বরকে আমি কতবার পেয়েছি, কত আলোকে আধারে, কত জনমে জনমে জন্মান্তরে আলোকে আধারে আমি তাকে পেয়েছি। আমি কতবারে পেয়েছি তোমারে, কত আলোকে আধারে, আমি ভুলে গেছি তোমারে, তথাপি স্বীকারোক্তি, আমি ভুলে গেছি তোমারে, তুমি ভোলনি আমারে। আমি ভুলে গেছি তোমারে, তুমি ভোলনি আমারে, কখনো কোনো সফরে। এ জীবন শুধু এক জীবন নয়, এই জীবনটা এক অশেষ অন্বেষণ। আর এই অন্বেষণে আমি কতবার কত পথে পরিক্রমণ করেছি, তখন আমি চলতে চলতে আমার সেই পরম আরাধ্যকে ভুলে গেছি। কিন্তু তিনি এত করুণাময়, এত অমিয়ময় যে তিনি কখনো আমাকে ভোলেন নাই। আমি ভুলে গেছি তোমারে, তুমি ভোলনি আমারে, কখনো কোনো সফরে, কোনো চলার পথে তুমি আমাকে ভোলো নাই, কিন্তু চলতে চলতে আমি কতবার যে তোমাকে ভুলে গেছি। পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, একবারে পেয়েছি তোমাকে সৃষ্টির আসরে, হরেক গর্ভমূলে মাতৃ জঠরে, মাতৃ জঠরে সেই অন্ধকার আচ্ছন্ন গভীরতর সেই নীরব নিথর শূন্য তাই পরিপূর্ণ, এমনই এক মাতৃ জঠরে যখন কেউ ছিল না আমার সাথে, কেউ ছিল না আমার সাথে, কেউ ছিল না আমার সাথী, আর কেউ ছিল না আমার সাথে, তখন প্রভু কোনো না কোনোভাবে তুমি আমার সহায় হয়েছিলে। তাই সবার অজান্তে মাতৃ জঠরে আমি তোমার করুণা, তোমার কৃপা প্রাপ্ত হয়েছিলাম। ফলে আমি এই সুন্দর সৌন্দর্যমণ্ডিত দেহরূপ পেয়েছিলাম। আর এই দেহরূপ যে আমি একবার পেয়েছি তা নয়, কত জনম জনমে কত মাতৃ জঠরে আমি তোমার এই করুণা প্রাপ্ত হয়েছিলাম। পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, ঘরে গর্ভমূলে মাতৃ জঠরে। খুব একান্তে সখা এসে থাকো একা, তখন তুমি খুব একান্তে সখা এসে থাকো একা, নিঃস্বনে নীরবন্তরে, কোনো প্রকার শব্দ না করেই তুমি নিঃস্বনে নীরবন্তরে তোমার তুমি আমার পাশে এসেছ। তখন আমি তোমাকে পেয়েছি, কিন্তু তুমি দেখা দাও না। পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, হরে গর্ভমূলে মাতৃ জঠরে, খুব একান্তে সখা এসে থাকো একা, নিঃস্বনে নিরবন্তরে, কত আলোকে আধারে। তুমি ধোয়া ধুলে একা একে মূলে আপনারে আড়াল করে, তুমি ধোয়া ধুলে একা এক মূলে আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আমার আমিরে। আমি তোমায় দেখিনি, কিন্তু তুমি আমায় দেখেছ। তুমি ধোয়া ধুলে একা এক মূলে আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে, এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আমার আমিরে। তুমি আমার আমিরে দেখেছ, কিন্তু আমি তোমাকে দেখিনি। কিন্তু এই ধোয়া ধুলে একা এক মূলে আপনারে আড়াল করে এসেছো বারে বারে, আমি না দেখলেও তুমি দেখেছ আমার আমিরে। এছাড়া আরও তোমারও আমার হয়েছে মিলন একাধিকবার, এছাড়া আরও তোমার আমার হয়েছে মিলন একাধিকবার। চলিতে আগে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে।
চলিতে আগে আগেছে আগে চলিতে চলিতে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে, আমি চলার আগের অনুরাগে আমি ভুলে গেছি তোমারে। তবু তুমি প্রভু মোরে ভোলো নাই কভু, তবু তুমি প্রভু মোরে ভোলো নাই কভু, অপ্রত্যক্ষ জীবন আধারে, প্রত্যক্ষ আর অপ্রত্যক্ষ, তবু তুমি প্রভু মোরে ভোলো নাই কভু, অপ্রত্যক্ষ জীবন আধারে, কত আলোকে আধারে। আমি শুধু আলোর মাঝেই নই, আমি অন্ধকারের মাঝেও কতবার পরিভ্রমণ করেছি। তখন চলিতে চলিতে চলার অনুরাগে, চলিতে চলিতে আগে চলার অনুরাগে আমি ভুলে গেছি তোমারে, কিন্তু প্রভু তুমি ভুলনি আমারে। আমি কতবার পেয়েছি তোমারে, কত আলোকে আধারে, তুমি ভুলে গেছো। আমি ভুলে গেছি তোমারে, তুমি ভুলনি আমারে, কখনো কোনো সফরে, কত আলোকে আধারে পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, আবার স্বীকারোক্তি। আমি পেয়েছি তোমারে সৃষ্টির আসরে, হরেক গর্ভমূলে মাতৃ জঠরে, খুব একান্তে সখা এসে থাকো একা। তখন তুমি খুব একান্তে একা একা সখা এসেছ, নিঃস্বনে নিরবন্তরে, কেউ জানে না, না জানি আমি, কেউ জানে না, আর না জানি আমি সে কোন নিঃস্বন, সে কোন নীরবতা। খুব একান্তে সখা এসে থাকো একা নিঃস্বনে নিরবন্তরে, কত আলোকে আধারে তুমি ধোয়া ধুলে একা একা মলে আপনারে আড়াল করে। এমতো অবস্থায় তুমি সবসময় ধোয়া ধুলের মাঝে এমনভাবে আমার সম্মুখে এসেছ যে মনে হয়েছে তুমি সবসময় নিজেকে আড়াল রেখেছ, আমার চোখের অগোচরে রয়েছ, আমার সম্মুখে থাকা সত্ত্বেও আমি তোমাকে দেখতে পাইনি, তুমি এমনভাবে ভূমিকা করেছ। আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আমার আমিরে।
তুমি দুয়া ধুলে একা এক মূলে আপনারে আড়াল করে এসে বারে বারে অতি কাছে ধারে দেখেছ আবার আমি রে। এছাড়া আরও তোমার আমার হয়েছে মিলন একাধিকবার। এছাড়াও আরও যে কতবার তোমার আমার মিলন হয়েছে সেজন্য একাধিক থেকে একাধিকবার। কিন্তু চলিতে আগে ভ্রমের বিরাগে, চলিতে আগে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে, চলিতে আগে ভ্রমের বিরাগে ভুলে গেছি কতবারে, তবু তুমি প্রভু মোরে ভোলো নাই কভু অপ্রত্যক্ষ জীবন আধারে। তবু তুমি প্রভু মোরে ভোলো নাই কভু অপ্রত্যক্ষ জীবন আধারে, কত আলোকে আধারে। ধন্যবাদ, নমস্কার।